আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা বানাবো চালের রুটি। প্রথমে প্যান চুলায় দিয়ে পানি দিয়ে দিব। এর ভিতর পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে পানিটা বলক আসার জন্য অপেক্ষা করব। পানিটা বলক আসলে তারপরে আমি চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। ঢেকে দিয়ে ভালো মতো সিদ্ধ করতে হবে। ভালো মতো সিদ্ধ না হলে রুটিটা ভালো হয় না। চালের গুঁড়োটা আমি ভালো মতো এখন নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে ঢেলে ভালো মতো ময়ান করে নেব। বেশি ময়ান করলে রুটিটাও ভালো হয়, সফট হয়। এরপরে আমি রুটি বানাবো। প্রথমে একটা গোল করে বেলে নেব, বেলে গ্লাস দিয়ে কেটে নেব। কেটে নিয়ে তারপরে একটা একটা করে রুটি বেলবো। এখন আমি বড় করে বেলে নেব। বেলে নিয়ে এরপরে স্টিলের একটা গ্লাস দিয়ে একটা একটা করে কেটে নেব। কেটে নিয়ে তারপরে বেলবো। এভাবে রুটি বানালে খুব তাড়াতাড়ি রুটি বানানো হয়ে যায়। এখন আমি রুটিগুলো বেলে নেব। রুটিগুলো বেলে নিয়ে কয়েকটা রুটি বেলা দেখাবো, দেখিয়ে তারপরে রুটিগুলো ভেজে নিব। ভাজার সময় আবার আপনাদের দেখাবো। আমার রুটিগুলো বেলা প্রায় শেষের পথে। রুটিগুলো বেলা শেষ হইলেই আমি রুটিগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আপনাদের দেখাবো। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম হলে রুটি দিয়ে দিব। একটা একটা করে রুটিগুলো ভেজে নেব। ভেজে নিয়ে পরে পরিবেশন করে আপনাদের দেখাবো। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন।
আমি কয়েকটা রুটি ভেজে আপনাদের দেখাবো। কয়েকটা রুটি ভাজা দেখিয়ে তারপরে পরিবেশন করব। চালের রুটি বেলতেও সময় লাগে, ভাজতেও অনেক সময় লাগে। আস্তে আস্তে না ভাজলে পুড়ে গেলে তিতা হয়ে যায় রুটি, রুটির মজা থাকে না। রুটি যত সাদা থাকে ততই ভালো লাগে। আর এই শীতের দিনে চালের রুটি কিন্তু অনেক মজা। আপনারা শীতকালে অবশ্যই বাসায় রুটি বানিয়ে খেয়ে দেখবেন, হাঁসের মাংস দিয়ে অনেক মজা। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার নতুন বন্ধু হয়ে আমার সাথে থেকে যাবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন, আমি যেন কিছু করতে পারি আপনাদের জন্য। ভালো ভালো রান্না যেন আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার রুটিগুলো ভাজা প্রায় শেষের দিকে। রুটিগুলো ভাজা শেষ হলে আমি আপনাদের সামনে পরিবেশন করব। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।